ওকে, আমাদের অমনিহিট লাইনার, এইটার অনেক ছবি, ভিডিও অনেক কিছুই আছে। তো আজকে আরেকটা ভিডিও করছি। এটা হচ্ছে আমরা এই মুহূর্তে আছি মাছাপুচ্ছুরে বেস ক্যাম্পে, এইখানের টি হাউসে। তো টি হাউসে যেটা হয়, এইরকম একটা খাট থাকে, এবং এই জায়গায় যেহেতু প্রচুর ঠান্ডা, সো সচরাচর ওরা বালিশের কাভার হোক, বিছনার চাদর হোক, কম্বল হোক, এগুলো সচরাচর ওয়াশ করতে পারে না। যেমন এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে 0। হ্যাঁ, সো যেটা হয় যে ঠান্ডার থেকে বাঁচা প্লাস হাইজিন ইস্যু দুইটা একসাথে কাভার আপ করার জন্য আমাদের এই অমনিহিট লাইনারটা, এটার ভিতরে হচ্ছে একটা সিলভার লাইনিং আছে। সো আপনি এই টাইপের কোনো জায়গায় থাকতে হলে যেটা করতে পারেন, মোটা স্লিপিং ব্যাগ ক্যারি না করে ট্রিপে এরকম একটা লাইনার রাখতে পারেন সাথে, ছোট্ট, এতটুকু কাভারের মধ্যে হয়ে যায়, এতটুকু, জাস্ট একটা ফোনের সাইজের থেকেও ছোট। সো এই লাইনারটাতে আগে আপনি ঢুকবেন, ব্যাস এইভাবে আগে লাইনারটাতে ঢুকবেন। সো এইটার ইটসেলফ হচ্ছে হিট জেনারেট করার বা বডি হিটটা যে রিফ্লেক্ট করার একটা ক্ষমতা আছে লাইনারটার। সো এই লাইনারে ঢুকে দেন আপনি টি হাউসে যে কম্বল দিল ওইটা আপনি ইউজ করলেন, কারণ আপনি জানেন না এটা কতজন ইউজ করতেছে এবং এই কাভার কতদিন পর পর ওয়াশ হচ্ছে। তো এইভাবে আগে লাইনারে ঢুকে দেন আপনি কম্বলটা ইউজ করলে আপনি চাদরের থেকেও সরাসরি গায়ে লাগছে না, বা কম্বলের যেই ধুলাবালি বা যেটাই বলি সেটা হচ্ছে গায়ে লাগছে না, এবং আপনি একটু ওয়ার্মও পাচ্ছেন। ধরলাম হচ্ছে এইটাতে এখন দেখালাম যে রুমের টেম্পারেচার 0, সো আপনি এটাতে থাকলে 3-4 ডিগ্রি টেম্পারেচার প্লাস গেইন করবে আর কি। এবং এটার পিছনে একটা হচ্ছে হুডি পোর্শনও আছে। সো চাইলে স্লিপিং ব্যাগ যেরকম হয় ওইরকম করে আপনি এটা পুরোপুরি ঢুকাই দিতে পারবেন। হ্যাঁ, তো এইভাবে এটা একটু মমি শেপ, যাতে বেশিক্ষণ হিটটা থাকে। যদি এটা চওড়া হয় তখন হচ্ছে গরম হতে বেশি সময় লাগে। সো যত ছোট আসলে তত বেটার। সো এটা একটা মোটামুটি অনেক মোটা মানুষের কথা চিন্তা করেও বানানো, যথেষ্ট চওড়া, কিন্তু আপনি বেশি নড়াচড়ার সুযোগ পাবেন না। এবং ফাইনালি আপনি হচ্ছে টি হাউসের যে কম্বলটা থাকবে ওইটা আপনি এটার উপর দিয়ে দিতে পারেন। এই হচ্ছে রিয়েল লাইফ ঠান্ডার মধ্যে অমনি হিটের ভিডিও। Good night.